আমারে না কেটে গাছ কাটা যাবে না। আমারে আগে কাটতে হবে তারপর গাছ কাটতে হবে এর মানে কি? আমি কিন্তু একটা হুমকি দিছি। আর আমারে কাটলে কি আমি ছাড়বো? না। এদেরকে স্থায়ী কোনো ব্যবস্থা করা যায় কিনা এবং কি কোনি সরকারে তো পুনর্বাসন চায়। কিন্তু এরা আবার চায় এদের প্রকৃতির সাথে এরা প্রকৃতির সাথে থাকতে চায়। তা আমার কথা হলো যে আমি চাই যে এরা তো আবার আমার ভোটার এবং এদেরও তো একটা রাইট আছে অধিকার আছে। আমি চাইতেছি যে এদের যেন অধিকার খর্ব না হয়। সরকারের যেভাবে যেটা চাচ্ছে এটা যেন অধিকারের সাথে একটা ব্যালেন্স হয় আমি আমার সর্বোচ্চ চেষ্টা করতেছি এদের ভাঙন থেকে ঠেকানোর জন্য যদি পারি চেষ্টা করে পারমু কারণ এত বড় ইনভেস্টমেন্ট সরকার ওই জায়গায় করবে না আমি তো এটা এটাতেটা করতেছি এটা ব্যক্তিগত ফান্ড থেকে আমার করতেছি কারণ এখানে ইডম বড় አይደই না এই পর্যন্ত কয়বার তাদের কাছে যাই আমি তিনবার দাঁড়াইছি এই ব্রিজের এক্সেল মানে এই মানে বিষয় প্রকৃতির সাথে যখন মানুষ দুর্ব্যবহার করে তখন প্রকৃতি কি করে এটার একটা ছোট নমুনা আমাদেরকে দেখাই দিয়ে যাচ্ছে এখানে একটা সময় নির্বিচারে বালু তোলা হয়েছে এখন দেখেন বাইঙ্গা সাইড থেকে একদার লাগাই লিখেছে কারণ এই আমাদের পুরো এলাকাটার নিচে তো বালু বালুর কারণে আপনি চা চা গাছ হইতেছে সবকিছু মিলাই আপনাদের দিছে আপনাদের প্রকৃতি আমাদেরকে অনেক সম্পদ দিছে কিন্তু প্রকৃতি আমাদেরকে সবাই সবগুলারে মানুষ দেয় নাই কিছু অমানুষও দিছে যার কারণে এই অমানুষটা করতেছে কি প্রকৃতিটারে একেবারে নষ্ট করে দিচ্ছে কারণ সবাই মিলে একটা স্বপ্নের সাথে আমাদের এমপি বানাইছে আমি এখন এই অমানুষ এবং প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি আঞ্চলিক ভাবে আপনি দেখতেছেন চান সাতচুরি বাড়াইছে সারা দেশে এটা সেন্ট্রালি সরকার থেকে এই সিদ্ধান্ত নিয়ে দেওয়া হয়েছে যার আমরা পরিবর্তন করতে পারতেছি না আমরা বারবার বলার চেষ্টা করছি যে কোন জায়গায় কম কোন জায়গায় বেশি এরকম করা যায় কিনা এরা করছে কি সবে কারণ সরকার যখন একেবারে একক কোনো পলিসি করে তখন চাইলেই আমি অঞ্চলের নেতা হিসেবে তো বা ইয়নো বা ওই এসিলেন্ড এরা পারে না আপনি তো দাবি জানাইতে পারেন না দাবি জানেন এরার আবার এরার আবার চিন্তাটা আরেক রকম এরার চিন্তা হইলো আপনি চিন্তা করতেছেন যে এখানে পর্যটক আসবে এরার কত হইলো পর্যটক যত কম আসে ভালো কারণ প্রকৃতিটা নষ্ট হবে কম এটা আসলে পর্যটকের জন্য না এটা থেকে রিসার্চ করার জন্য এটা থেকে এখানে মানুষ স্টুডেন্টরা আসবে প্রকৃতির সাথে থাকবে কিন্তু আপনি যেটা চিন্তা করতেছেন এটাই লেগে যে সাত এটা হাজার হাজার পর্যটক আসবে কারণ পর্যটক আসলে তো এলাকা নষ্ট হয় তো এখন আমি চেষ্টা করতেছি যে ইনকামই তো দরকার পর্যটক মানে তো ইনকাম অন্যভাবে এদেরকে যেমন আমি শক্তিশালী করতেছি এদেরকে বিভিন্ন ফান্ডের ব্যবস্থা করতেছি একটা না একটা ওয়েতে তো এদেরকে আমি বিকল্প পথ দেখাইতে হবে এই কারণেই তো আমি এমপি এই কারণেই তো আমার এরা এক লাখ ভোট বেশি দিয়ে আমার পাশ করাইছে আর এরা তো জানে যে বেริষ্টার সুমন আমি তো বলছি যে আমেরিকান একটা প্রজেক্টের আন্ডারে এখন এই সিএমসি টিএমসি চলতেছে এইগুলা আমি বলছি যে আমি যদি এরা যদি নাও থাকে এটা তোমাদের একজন এমপি আছে বেริষ্টার সুমন আছে সে শেষ পর্যন্ত ওই আমেরিকানডা যা দিছে তাっち বেশি তোমাদেরকে দিবে কম দিবে না এটা আমি চেষ্টা করছি চণ্ডীতে একটি মুরাল করছেন আর আবার একটি ইদাত্তি সনীয় করছেন এর আগে রামগঙ্গা করেছে এখানে একটা বিষয় হচ্ছে কি এখানে অনেক পর্যটক আসে এখানে একটা মসজিদ রয়েছে নামাজ স্থান সংকলনের কারণে পড়তে পারে না এই ব্যাপারে আপনি কোনো এটা তো আসলে স্বাভাবিক প্রক্রিয়া কোথাও মসজিদ লাগে কোথাও মানুষের ওজুখানা লাগে কোথাও টিউবওয়েল লাগে কোথাও বাথরুম লাগে যেখানে যেটা লাগতেছে এটা আসতে সৌন্দর্য বর্ধনের পরে কিন্তু বাড়ছে পর্যটক হ্যাঁ এটা আপনি খালি পর্যটক খালি এখন তো আপনি বলতেছেন বাড়ছে আগামী বছর এমনও হইতে পারেন যে বলবেন যে আর তো নিতে পারতেছি না এটাও সহ্য করতে হবে শুনেন বিশ্বাস অর্জন করলে ধরেন আপনারা যতগুলা সাংবাদিক বা ইউটিউবার যারা আপনাদের আপনারা আমার সাথে আসেন আমার জানা নাই যে এরকম আর কোন এমপির সাথে যায় কিনা কারণ আপনাদের একটা বিশ্বাস আছে যে এই কথাগুলো যে কথাগুলো আমি বলি এগুলো হয়তো হৃদয় থেকে বলি সাধারণ মানুষ শুনে এই কারণেই তো আপনারা আমার সাথে আসেন তো যেহেতু বিশ্বাসের কারণে আপনাদেরকে আনতে পারছি আপনারা এত বড় একটা মেশিন নিয়ে চলাফেরা করেন

এখানে একবার ছাপা করে বক্তব্য দিলে সোশ্যাল মিডিয়া শুনবে না সোশ্যাল মিডিয়ার দাবি যেমন আমি যখন সংসদে বক্তব্য দিই তখন হচ্ছে গিয়ে দেখবেন একদম চেষ্টা করি শুদ্ধ ভাষায় কথা বলার চেষ্টা করি তাদের একটা নিজস্ব একটা ল্যাঙ্গুয়েজ আছে এই বলার এখন কি আমি সংসদে কথা বলতেছি এখন সোশ্যাল মিডিয়ার জন্য একেবারে আপামর জন্য তার জন্য আমি কথা বলতেছি যে লোকটা জীবনে স্কুলে যায় নাই তার জন্য কথা বলতেছি তাদের ক্ষেত্রে আমার ল্যাঙ্গুয়েজ কিন্তু ভিন্ন যেমন আজকে যেমন আমি আজকে একটা কথা বলছি আমি জানি যে এটা হয়তো আপনারা হাইলাইট করবেন আমি বলছি যে আমারে না কেটে গাছ কাটা যাবে না আমারে আগে কাটতে হবে তারপর গাছ কাটতে হবে এর মানে কি আমি কিন্তু হুমকি করে গাছ কাটা যাবে না আমার এলাকায় গাছে হাত দিলেই এখন সমস্যা হবে তোমার আমি বিকল্প ব্যবস্থা করে দিতেছি কর্মসংস্থান করে দিচ্ছি এরপরে যদি গাছ কাটো তাহলে ধরে নেব যে তুমি আমারে কাটার সমান আর আমারে কাটলে কি আমি সারবো না আমারে কাটা মানে কি শারীরিকভাবে কূপ দেওয়া না আমার এলাকায় অন্যায়ভাবে ভাবে একটা কুপ পড়লেই মনে করি যে এটা আমার উপর কুপ পড়া আমি প্রতিশোধ না কিন্তু আমার যা নষ্ট করবে আমার যেটা সামাজিক ভারসাম্য যারা নষ্ট করবে তাদের বিরুদ্ধে ইয়াং ছেলেদেরকে নিয়ে এখানে যারা আছে প্রতিটা ছেলে বয়স হয়তো তিরিশ পঁয়ত্রিশ কিন্তু এরা যে সার্ভিস দিয়ে যাচ্ছে মনে হইতেছে আমার কাছে সত্তর পঁচাত্তর সত্তর ষাট বছরের মানুষ যেভাবে দিতে চায় এইভাবে দিতেছে তো এরার কর্মস্পৃহা আছে ইয়াং এদের মধ্যে সম্ভাবনা আছে আমি দ্রুত চাচ্ছি যে পৃথিবীতে যদি না থাকি যে আমার পরে কারা নেতৃত্ব দিবে এদের মধ্য থেকে আমি নেতৃত্ব তৈরি করে যাচ্ছি যাতে আমি না থাকলেও প্যারিসটা সুমনের অভাব যেন অনুভব না হয় থ্যাংক ইউ